বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকমভাবে সয়াবিনের তরকারি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমাদের রেসিপি আলু সয়াবিনের তরকারি। তো বন্ধুরা, আমি কিভাবে আলু সয়াবিনের তরকারিটা বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আলু আর সয়াবিনের তরকারি করার জন্য আমি এখানে 100 গ্রাম soyabean নিয়ে নিয়েছি। তো প্রথমে সয়াবিনটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে দেবো। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে প্রায় 10 মিনিট মতন আমি রেখে দেবো। আমি এখানে সয়াবিনটাকে উষ্ণ গরম জলে ভিজিয়েছি। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আপনারা সয়াবিনটাকে ঠান্ডা জলেও ভিজিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো আলু নিয়ে এরকম মিডিয়াম সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। প্রথমে একটা ভাজা মশলা বানিয়ে নেবো। তার জন্য একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা গোলমরিচ, তারই সাথে দিচ্ছি একটা দারচিনি টুকরো, 4টে এলাচ, 4টে লবঙ্গ। শেষে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। দিয়ে সব মশলাগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর ভাজা ভাজা করে নিয়ে মশলাটাকে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে ভালো করে মশলাগুলো ভেজে নিতে হবে। প্রথমে আলুটা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। সয়াবিনগুলোকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো এবারে জল থেকে আমি হাত দিয়ে ভালো করে সয়াবিনগুলোকে জল এরম চিপে চিপে বার করে দেবো, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এইভাবে সমস্ত সয়াবিনগুলোকে চিপে নিয়ে জলগুলো বার করে নিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দেবো। এই একই তেলে সয়াবিনগুলো আমি ভেজে নেব। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, অল্প কিছুটা পরিমাণ লবণ দিয়ে সয়াবিনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা মিডিয়ামে দেবেন, দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নেবেন।
সোয়াবিনগুলোও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আরও একটু অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আপনারা মিডিয়ামে দেবেন, দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। পেঁয়াজটাকে প্রায় 5 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা আর ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা দিয়ে এবারে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট আমি ভালো করে ভেজে নিয়েছি। তো এবারে দিয়ে দেবো কয়েকটা ঘরোয়া মশলা। প্রথমে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়ে কুচি করে নিয়েছি। দিয়ে এবারে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পরে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে খুব ভালো করে ভেজে নিতে হবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু, ভেজে রাখা soyabean, সব কিছুকে ভালো করে মিশিয়ে দেবো। এভাবে সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। আপনারা এখানে যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জলটা দিয়ে নেবেন। জলটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিতে হবে একবার।
আর মেশানো হয়ে গেলে এবারে কিছু সময় গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণে চিনি, যেহেতু টমেটো দেওয়া আছে, টমেটোর টক ভাবটা ব্যালেন্স করার জন্য। আর তারই সাথে দিয়ে দেবো সেই ভেজে রাখা মশলা। এই মশলাটা দিলে কিন্তু রান্নার টেস্টটা পুরো দ্বিগুণ হয়ে যায়। আর সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। দিয়ে ভালো করে একবার মিশিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা অনেকে অনেক রকমভাবে সয়াবিনের তরকারি বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি যেভাবে খুবই সহজ পদ্ধতিতে এবং কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে সয়াবিনের তরকারিটা বানালাম, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট, আমি এবারে নামিয়ে নিচ্ছি।